Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখেছো তো কী অবস্থা, এটা এখন এরকম থাকবে, ঠিক ঠিক দাও যতটা দেখা যাক কী হয়। সকাল সকাল তো উঠে গেছি, উঠে যা করার আজ তো ফুল টুল তো আর নেই, নিচে জল ঠল দিয়ে এসে তারপরে ফ্রেশ হয়ে নিচে জল দিয়ে গেছি, তারপরে এসে কিচেনে রান্না করলাম। হ্যাঁ বাবা খেয়ে বেরিয়ে গেল। এবার মেয়ে তো কালকে এক্সাম আছে, ওকে ডেকে ডেকে তুললাম, ও তো একটু রাত করে ঘুমাই, ডেকে ডেকে তুলে আনলাম। এবার ম্যাথ নিয়ে বসে যা, ওই মেয়ের ঘরে দরজাটা, আমি কথা বলছি বলে একটু দরজাটা দিয়ে দিলাম। আমি একটু সেকেন্ড রাউন্ড চা নিয়ে বসলাম। এখন টুকটাক কাজকর্ম হয়েছে, ঘর ঝাড় দেওয়া, বিছানা ফিছানা তোলা সব হয়ে গেছে। আর এখন একটু দেখছি মেঘলা মেঘলা, সুন্দর একটা হালকা হাওয়া দিচ্ছে, বলে না ফাল্গুন মাসে একটা সুন্দর হাওয়া দেয়, সেই হাওয়াটা দিচ্ছে বেশ, এখন হাওয়াটা বেশ ভালো লাগে। কিন্তু রাতের দিকে সারা রাতই বলতে গেলে পাখা চালিয়ে পাতলা চাদর গায়ে দিয়ে পাখা, মানে সারা রাত পাখা চালিয়ে রাখার একসাথে। ভোরের দিকে পাখাটা তবে বন্ধ করলাম আর পাতলাটা চাদর গায়ে দিয়েছিলাম, নাহলে পাখা বন্ধ করে না ঘরে শোয়া যাচ্ছে না, খুব গরম হয়ে যাচ্ছে। দেখি টিফিন কী করবো, কিছু তো করতেই হবে। ময়দাটা একদম অল্প মাখা আছে, আর একটু মিশিয়ে মাখতে হবে। তাহলে চা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, টিফিনও করবো, মাছটা আগে অন্তত বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে বড্ড। এই যে একটা একটা করে মাছ ছাড়ছি, মাছগুলো তো যেন তাও এখন না মনে করে রাত্রিবেলা যখন মানে ভাত টাত বসাতে আসি তখন মাছটা নর্মাল টেম্পারেচারে রেখে দিই ডিপ ফ্রিজ থেকে বার করে, তাহলে বেশ সকালবেলা অতটা মানে অসুবিধা হয় না। তাও তো 6টা বাজতে না বাজতে বার করে, মানে 6টা 10-15-র মধ্যেই বার করে দিই একদম মাছের ইটা বক্সটাকে। বা সাজিয়ে গুছিয়ে দিলাম, এগুলো বেশ কড়া করে একটু ভেজে নেবো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আজকে আলু বেগুন দিয়ে লম্বা লম্বা করে বেগুন লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। মানে ধরো রুই মাছটাই তো পরপর 3 দিন খাওয়া হয়, দেখবে এবার একরকম রোজ রোজ তার একরকম ভালো লাগে না, ওই পাল্টে পাল্টে করি। একদিন শুধু আলু দিয়ে করলে একটু পেঁয়াজ দিতে হয়, ওই জন্য একটু বেগুন দিয়ে করলাম। আর আগের দিন তো কালকে তো শিম সজনে ডাঁটা এসব দিয়ে করেছিলাম, একটু পাল্টে পাল্টেই করি।
আলু বেগুনটা একসাথেই ভেজে নিচ্ছি, কিন্তু বেগুনটাকে দেখো তুলে রেখে দিয়েছি, কারণ বেগুনটার সঙ্গে আলু দিয়ে মশলা কষলে না একদম গলে যাবে। বেগুনটা একদম লাস্টেই দিয়ে দেবো, কারণ বেগুনটা ভাজা হয়েই গেছে। এবার একটু জিরে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা আর টমেটো একটুখানি ছোটো থেকে এক পিস টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটা একটু কষিয়ে নিচ্ছি আলুটা, আর সামান্য একটু রেড চিলি দিয়ে নিচ্ছি একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, বিশেষ করে মেয়ের জন্য। মেয়েতে একটু সুন্দর কালার দেখলে খুশি হয় বাস। আর বড় বড় কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ ঝালের জন্য। এই যে বেগুনগুলো দেখো লাস্টে দেবো, মাছগুলো এখন দিয়ে নেবো, মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে বেগুনটা দিয়ে দেবো, কারণ বেগুনটা পুরো একদম নরম হয়ে গেছে। তারপরে এই দেখো পাশে আবার এইটাও করছি, আবার এদিকে কড়াইশুঁটি করছি, কারণ দেরি হয়ে যাচ্ছে টিফিনের জন্য। ওই জন্য দেখো না এটা বেলতে এত কষ্ট হচ্ছে, কত সুন্দর সেদিনকে কালকে কচুরিগুলো করেছিলাম রোববার দিন, আর এটা বেলতে ভীষণ সাইড দিয়ে মানে বেরিয়ে যাচ্ছে। যাক তবু ঠিকঠাক করে করে নিলাম। এদিকে মাছের ঝোলটাও দেখো হয়ে এসছে।
এই দেখো আজকে একটু দেরি হয়ে গেল, 10-15 মিনিট দেরি হয়ে গেল, যার সময় মানে যে সময় খাই রোজ। এই যে ভাত এগুলো মানে বেলতে না এত টাইম লাগছিলো, আজকে তো ময়দা দিয়ে বেললাম আর খালি বেরিয়ে যাচ্ছে সাইড দিয়ে। এর থেকে ওই সঙ্গে কচুরিগুলো দারুণ বেলেছিলাম, কিচ্ছু হয়নি। এই যে বাঁধাকপির তরকারি কালকে করেছিলাম, একটু রেখে দিয়েছিলাম, আর তরকারিটা খেতেও না ভীষণ ভালো হয়েছিল, মটরশুঁটি দিয়ে মানে সব দেওয়া আছে, আর এইটা দিয়ে খেতে দারুণ লাগবে। তাহলে এখন গরম গরম টিফিন।
ব্যাস এদিকে আমার টিফিনটাও খাওয়া হয়ে গেল, মাছের ঝোলটাও হয়ে গেছে, তখন দেখাচ্ছিলাম সিম করে রেখেছিলাম গ্যাসটা, একটু ধনে পাতা দিয়ে দিলাম, বেগুন টেগুন সব দিয়ে দিয়েছি, একদম আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা আমার পুরো কমপ্লিট হয়েছে। দেখি আলু তো সেদ্ধ হয়েই গেছে, একটু তবু দেখে নিলাম। দেখো দেখতে কেমন হয়েছে মাছের ঝোলটা বলো। জানি খুবই সাধারণ জিনিস, তবু সাধারণগুলো মাঝে মাঝে যেন তো ভালো করে করলে একটু অসাধারণ লাগে, তাই না বলো? আমার মা বলে যে রান্নাবান্না হচ্ছে নিজের কাছে, যে যেরম করে সাজিয়ে গুজিয়ে করতে পারবে। মা আগে মানে হাসি হাসি করে বলতো যে ঘাসও যদি সুন্দর করে রান্না করা যায় সেটাও নাকি খেতে ভালো হয়, তবে রান্নাটা ভালো করতে হবে। বিশেষ করে আমাকেই বেশি বলতো, আমি একটু খুব ফাঁকিবাজি ছিলাম তো, রান্নাবান্না করতে চাইতাম না। যাই হোক তখন তো ধরো পড়াশোনা করতে অত রান্নাবান্না যেমন আমার মেয়ে যেটা করছে। এবার দেখো তোমাদের সঙ্গে কথাও গল্প করতে করতে দেখো এই দেখো আবার মাছের মাথা ভেজে নিলাম, নিয়ে আর ভাতটাকে আজকে ইচ্ছে করে ঢাকনাটাকে খুলে রেখে দিয়েছি, আর এক গাদা জল পড়ে গেছে, পরে জলগুলো কমিয়ে রেখেছি। রোম মানে দেখছি খালি একটু এদিক ওদিক হলেই ভাতের মার পড়ে যাচ্ছে, এত বিরক্তি লাগে কি বলবো। আর এগুলো স্টিলের তো মানে চিমটের মতো আটকে যায় সঙ্গে সঙ্গে না ধুলে। আর লাউ তো রান্না করছি, নুন হলুদ একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা চিনির দানা আর এই আর কাঁচা লঙ্কা দুটো, বাস। এবার এটা একটু নাড়াচাড়া করবো। লাউটা এত কচি, অনেক জল বেরিয়ে গেছিলো লাউ থেকেই। এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো।
এদিকে দেখো ভাতটা ফুটে এসছে, এদিকে লাউও দেখো হয়ে গেছে আমার। মাঝে মাঝে একটু খুলে টুলে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, কারণ একেবারেই তো আর হয়ে যায় না, অতটা দেখানো তো আর পসিবল হয় না। এই জন্যেই দেখো একদম লাউটা দেখে বুঝতে পেরেছো পুরো গলে গেছে, মানে এত নরম লাউটা আর খুব ভালো কচি লাউ একদম। লাউয়ের খোসাগুলো কিন্তু রেখে দিয়েছি, যেটা আমার মেয়ের খুব ফেভারিট, একদম ঝিরিঝিরি করে কেটে ভাজা। বাস একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে লাউ একদম রেডি। এটা তো স্নেহার বাবার খুব মানে ফেভারিট, মানে খুব ভালো খাওয়ার, ওর এটা শরীরের জন্য খুব দরকার লাউটা। যাই হোক ওটা রেখে দিলাম। এবার দেখো আবার গ্যাসের ওই যে একটা ভাতের মানে কী করতে গিয়ে যেন ঢাকা দিয়েছিলাম, পড়ে গেছিলো একটু, আবার এটাকে কী ঠিকঠাক করলাম। করে দেখো এই যে কচু বাটা, যেটা স্পেশাল সবথেকে আজকে আমার। কড়াতে তেল, কালো জিরে, নুন, হলুদ আর রসুন একটু থেতো করে দিয়ে দিয়েছিলাম। এবার মিক্সিতে কচুটা একটু করে নিয়েছি, মানে একদম মিহি না, জানো তো, একদম মিহি করলে ভালো হয় না, একটু থেকে থেকে মানে বেটে নিয়েছি। একটু সুইচটা অফ করেছি, আবার এই করেছি, এইভাবে করে। তারপরে দেখো খুব নাড়তে হয়েছে আর খুব তেল টানে এটাতে, মানে কতটা জিনিস কোনটুকানি হয়ে গেছে দেখো। কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। একটু দু একটা চিনির দানাও দিতে হয়, লঙ্কাও দিয়ে দিচ্ছি, বাটার সঙ্গেই দিয়েছিলাম, আবার এক্সট্রাও দিয়েছি। বাস দেখো আমার কচু বাটা একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এটা খেলে না সর্দি কাশি তো ভালো হয়ে যাবে আর মুখে স্বাদ ফিরে যাবে, মানে দারুণ হয়েছে এটা খেতে। রান্না বান্না তো হলো, আর আমি তোমাদের ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ওই জন্য কচু বাটার স্বাদটাও বলে দিলাম। দেখো সব বাসনই মোটামুটি টুকটাক মাজা হয়ে গেছে, শুধু কড়াটা ছিল।
দেখো রান্না তো হয়ে গেল। এই দেখো তোমাদের তখন দেখালাম গ্যাসের কী পরিস্থিতি। তবে রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে ফেলি তো, ওই জন্য অত অত বাসন একসঙ্গে জমে যায় না। এই যে দেখো এখন কত ফ্রেশ লাগছে গ্যাসটা। আমার রান্নার পরে না গ্যাস ফ্যাস মোছা হয়ে গেলে যেন মনে হয় একটা বড় কাজ হয়ে গেছে, এই জন্য কত হাতে ছ্যাঁকাও খাই। এই যে এখানটা সিঙ্কে সব বাসন টাসন পরিষ্কার, অনেক বাসন শুকিয়ে গেছে, তুলেও ফেলেছি, বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে। এই যে খুব রোদের তেজ। এই যে এখন স্নান করতে যাবে, একটু মোবাইলটা নিয়ে বসেছে। এই দেখো বন্ধুরা খেতে বসে গেলাম, একদম গরম গরম ভাত। আর এই যে কচু বাটাটা করেছি, অল্প করে একটুখানি নিয়েছি, যদি তো গলা চুলকোয় পুরোটাই ফেলে দিতে হবে। আর অল্প করেই করেছি। ওই দেখো না ওইখানে আবার কচু শুকাচ্ছে, দুটো খণ্ড করে কেটে রোদে শুকাচ্ছি। মাছ দিয়ে না দারুণ লাগে মান কচু দিয়ে খেতে, কিন্তু যদি গলা চুলকোয় ওই জন্য আজকে রান্না করি না, যে বাটাটা টেস্ট করে দেখছি আগে চুলকোয় কিনা। আর এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, চাটনি, মাছের মাথা দিয়ে লাউ। এই যে মেয়ে ম্যাথ করছে, ডাকছে এখন খেতে ওকে, কালকে এক্সাম আছে না। চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো সন্ধ্যা হয়ে আসছে, এখন 5:45টার মতো বাজে। এখন তো মানে অনেকটাই আলো রয়েছে, যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে। এটা আমাদের বাড়ির পেছন সাইডে ওইদিকে একটা মাঠ আছে, সব ভলিবল বাস্কেটবল খেলছে। এই যে পাশে ফ্ল্যাট রয়েছে, ছাদে গেলে ফ্ল্যাটের ওই দিকটা দিয়ে আরও ফ্ল্যাট আছে, তো খুব ভালো লাগে।
চলো একটু চা বসিয়েছি নিজের জন্য। এই দেখো নিজের জন্য ছোট্ট একটা বাটিতে এক কাপ চা, কারণ চায়ের তো ক্যান্ডিডেট নেই, আর স্টিলের বড় চায়ের রয়েছে, কিন্তু ওটা বার করা ফালতু নেই এক কাপ চায়ের জন্য ওটা কদিন আগে করতাম, তারপর রেখে দিয়েছি তুলে। এটা ছোট্ট একটা বাটি কিনে নিয়েছি অ্যালুমিনিয়ামের, এটাতেই সুবিধা হয়। আদা ঠাদা দিয়ে চাটা বসিয়েছি, চাল ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিলাম। ভাত মানে সন্ধেবেলা তো না, 9টার সময় ভাত বসাবো। চাটা এখন ছেঁকে নিয়ে খাবো। চলো,
গুড ইভিনিং। এই দেখো তোমাদের তো দেখালাম চা তৈরি, বাইরের একটু দৃশ্য। ছাদে গেলে এই সন্ধ্যেবেলা এই সময় ভালো লাগে, কিন্তু ভীষণ মশা, আর তারপরে আমার শরীরও খুব একটা ভালো না। আর কদিন পরে সন্ধ্যে দিতে যাবো, তখন ছাদে একটু হাঁটবো, খুব ভালো লাগে ছাদে না। এই গরমকালে সন্ধ্যেবেলা চারিদিকে সব ধরো ওইদিককার ফ্ল্যাট ওদিকে সব হয়েছে তো, সব আলো ঠালো দেখা বেশ খুব ভালো লাগে ছাদটা সন্ধ্যেবেলা হাঁটা, মানে একটু হাঁটতে। এই দেখো কীরকম পরিস্থিতি হয়ে গেছে দেখেছো? এই স্নান করতে গিয়ে না সব ভেতরে যা যা একটু একটু ছিল সব বেরোলো। তারপরে আমি মানে মুছতেই ভয় লাগছে, এই জায়গাটা আমি হাতই দিতে পারছি না। আলাদা করে মুছে টুছে তারপরে নিভিয়া মাখছি, এইভাবে মাখছি, এখানে একটু মাখছি, এদিকে মাখছি, এদিকটা পুরো বাদ। তারপরে এই গ্লোসের একটা পাউডার আছে সেটা দিয়েছি। এটা এখন এখানে আইবুড়োগুলো আমার সব উঠে যাবে। হঠাৎ দেখছি আজকে আবার চোখের এখানটা একটু ফুলে ফুলে গেছে, দেখো এটা ভোগান্তি আছে আমার, খুব ভুগছি এটা নিয়ে। কিন্তু এখন দুটো বিস্কুট, একটা ক্রিম কেক আর একটা ব্রিটানিয়া বিস্কুট নিয়েছি। দুটো বিস্কুট এখন চাটা খাবো, খেয়ে তারপরে মেয়ে তো উঠে গেছে মেয়ের জায়গায়, কালকে ম্যাথ এক্সাম আছে। আমি চাটাকে একটু এডিটিংয়ের কাজ করবো বেডরুমে গিয়ে। দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, আমার দুপুরবেলা একদমই ঘুমায় না, মানে আধ ঘন্টা 40 মিনিটও মানে ঘুমোলাম না। কী আবল তাবল স্বপ্ন, দুপুরবেলা আবার স্বপ্ন, কি মনে হচ্ছে যেন কে ফোন করছে আমাকে, ফোন করে কথা বলছে, আমিও যেন ফোন করছি। ওদের ঘুমটা ভেঙে কেউ তো নেই ঘরে, ঘুরে ঘুরে দেখছি কেউ তো নেই, কার সাথে ফোনে, ফোন তো পাশেই বন্ধ করে পড়ে আছে। না অদ্ভুত, বা সেই হয়ে গেল ঘুম। তখন শুলামই তো মানে 3টের পর। হ্যাঁ আজকে তো 2টোর সময় খেতে বসেছি, 2টো 15-20-র মধ্যে হয়ে গেছে সব খাওয়া দাওয়া। তো ঘরে বেডরুমে চলে গেছি, মেয়েকে বললাম সাথে থেকে একটু জামা কাপড় এনে দে, আমি আর পাচ্ছি না। ও তারপর সব নিয়ে আসলো, গামলা করে সব নিয়ে আসলো, একটু একটু যেগুলো কমন হয়ে ছিল বারান্দায় দিয়ে দিয়েছি, আর বাদ বাকিগুলো সব আলনায় গুছিয়ে টুচিয়ে রেখে আমি বেডরুমে চলে গেছি, শুয়ে পড়েছি পাখা চালিয়ে। আমি অনেকগুলো ব্লগে দেখছি শিলিগুড়ি টিলিগুড়ি গিয়ে সব সোয়েটার কম্বল গায়ে দিচ্ছে, আর আমাদের পাখা ছাড়া চলছে না, কী অবস্থা, যে কতটা চেঞ্জ মানে।
মানে ওদেরকে দেখে যেমন এখন আমাদের গরম লাগছে। আমি দুপুরবেলা তখন একটু শুয়ে শুয়ে একটু দেখছিলাম তো ব্লগটা, তখন দেখছি আমি বাবারই মানে এদের সোয়েটারগুলো এখন দেখলে মনে হচ্ছে বাবা এগুলো আমরা শীতকালে গায়ে দিতাম। আমাদের এত মানে আমাদের যেহেতু পাখা চলছে এখন, এত গরম করছে, গরমকালে আমি এই নাইটিই পরতে পারি না, আর কদিন পরে যা গরম, আর উপরে না ভীষণ গরম, ভীষণ গরম, মানে কি বলবো। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
দেখো তোমাদের দাদাভাই অফিস ফেরত আসলো, আমি বললাম একটু ধনে পাতা নিয়ে আসবে, লাগবে। আর পুঁই মেটুলি সে বলেছিলাম আগের রোববার, পাইনি বা আমাদের এই বাজারে, অফিস থেকে আসার সময় নিয়ে এসছে হাওড়া থেকে। কাঁচা পাকা মিক্সড এঁচোড়। আমি বলেছি যখন এঁচোড় একদম অল্প করে আনবে, কারণ এঁচোড় ওই একবার একটু খেলো, তারপরে তোমার দাদাভাই তো খাই না, হয়তো আলু দেবো, ওই আলু খাবে, কুটে টুটে সুন্দর করে নিয়ে এসছে। আর এটা কি মূলো, শীত গরম সব মিক্সড। এখন একটু রাখি। আর ধনে পাতা তো শাক পাতা হয়ে গেছে পুরো।
বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া বলতে একদম খেতে ইচ্ছে করছিল না, মানে বসতে হয়তো বসলাম। আর এই যে দেখো এই আয়রন গরম করে এখানে নিয়ে নিয়েছি, এখন সেক দেবো। মানে একসঙ্গে এতগুলো শরীর খারাপ না, ভালো লাগছে না। এখানটা থেকে তখনও ব্লাড মতো বেরোলো, মানে পুঁজ রক্ত আছে না, সেগুলো মানে বেরোলো, এখনও ব্যথা ব্যথা আছে। এই সেক দিয়ে দিয়েই বার করতে হচ্ছে সব। চুল টুল বেঁধে নিয়েছি। আহ, এত সফট জায়গা এখানে দেওয়া যায় না। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.